ভেন্যু হিসেবে ইংল্যান্ড আর আইসিসি আয়োজিত টুর্নামেন্ট বরাবরই শিখর ধাওয়ানের খুব প্রিয়। আর এই দুটি বিষয় এক হয়ে গেলে তো কথাই নেই। বিশ্বকাপের আগে শিখর ধাওয়ানের ফর্ম নিয়ে বেশ আলোচনা হচ্ছিল। রান পাননি প্রস্তুতি ম্যাচে। আসরের প্রথম ম্যাচেও ব্যাট হাসেনি ভারতীয় ওপেনারের। তবে দ্বিতীয় ম্যাচেই স্বরূপে ফিরলেন তিনি। অস্ট্রেলিয়ার বিপক্ষে পেয়েছেন দারুণ এক শতক। ধাওয়ানের সেঞ্চুরিতে অজিদের বিপক্ষে বড় সংগ্রহ পেয়েছে ভারত। শিখর ধাওয়ানের সেঞ্চুরিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে বড় রানের পুঁজি পেয়েছে ভারত। কেনিংটন ওভালে টস জিতে প্রথমে ব্যাটিং করতে নেমে রোহিত শর্মাকে নিয়ে দারুণ এক ভিত্তি স্থাপন করেন ধাওয়ান। এই দুজন সংগ্রহ করেন ১২৭ রান, যাতে রোহিতের সংগ্রহ ৫৭। রোহিত ফিরলেও অন্য প্রান্তে ধাওয়ান ছিলেন সাবলীল। ১০৯ বলে ১১৭ রান করে ফিরে যান তিনি। এই এক সেঞ্চুরিতে অনেক রেকর্ড গড়েছেন ধাওয়ান। আইসিসি আয়োজিত টুর্নামেন্টে ধাওয়ানের সেঞ্চুরি সংখ্যা এখন পর্যন্ত ৬০টি। বর্তমানে খেলছেন এমন ব্যাটসম্যানদের মধ্যে ধাওয়ানের আশেপাশে কেউ আর নেই। এর আগে আইসিসি আয়োজিত টুর্নামেন্টে ৬০টি সেঞ্চুরি ছিল ধাওয়ানেরই স্বদেশী সৌরভ গাঙ্গুলি ও সচিন টেন্ডুলকারের। ৬টি সেঞ্চুরি নিয়ে আজ ধাওয়ানের পেছনে পড়লেন রিকি পন্টিং ও কুমার সাঙ্গাকারা। ইংল্যান্ডে ধাওয়ানের রেকর্ডটা রীতিমতো চমকে দেওয়ার মতো। ক্রিকেটের আদিনিবাসে মাত্র ১৯ ইনিংসে ১০০০ রান পার করেছেন তিনি। ধাওয়ান আজ ভেঙে দিয়েছেন ক্যারিবীয় কিংবদন্তি ভিভ রিচার্ডসের রেকর্ড। ইংল্যান্ডে ১০০০ রান পূর্ণ করতে কিং রিচার্ডস খেলেছেন ২১ ইনিংস। কেনিংটন ওভালেও ধাওয়ানের রেকর্ড ঈর্ষা জাগানিয়া। এই মাঠে ৫ ম্যাচে ৩টি সেঞ্চুরি করেছেন তিনি।